নিশ্চয়ই বান্দা যখন গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়, অতঃপর সে যদি তা ত্যাগ করে, ক্ষমা প্রার্থনা করে এবং তওবা করে, তখন তার দাগ চলে যায়। যদি সে পুনরায় গুনাহ করে তখন তার দাগ বৃদ্ধি পায়, অতঃপর সে পাপ করলে তার দাগ বৃদ্ধি পায়, এমনকি তা আরো উচ্চ হয়। এটাই হচ্ছে মরিচা, যার কথা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তাদের অপকর্মসমূহই তাদের অন্তরে মরিচা ধরেছে। তার মানে আপনি যদি পাপ একটা করেন, আপনার অন্তরে একটা কালো দাগ পড়ে গেল। আপনি যদি ওই পাপ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, তওবা করলেন, ইস্তেগফার করলেন, মাফ চাইলেন, তখন ওই কালো দাগটা আপনার অন্তর থেকে সরে গেল। আপনি পাপ করলেন, কালো দাগ করলো, আবার পাপ করলেন, কালো দাগ করলো, আবার পাপ করলেন, কালো দাগ করলো, এরকম করে পাপ করতে করতে এক সময় আপনার অন্তরটাই কালো দাগে পরিণত হয়ে গেল, কালো কুৎসিত হয়ে গেল। তখন আর আপনার ইবাদত ভালো লাগবে না, আপনার কোরআন তেলাওয়াত ভালো লাগবে না, আপনার ইসলামিক কথাবার্তা ভালো লাগবে না, আপনার ইসলামিক লেবাস ভালো লাগবে না, আপনার ইসলামিক চাল চলন, ব্যবসা বাণিজ্য, লেনদেন, এগুলো আপনার ভালো লাগবে না। কেন? কারণ আপনার অন্তরে মরিচা ধরে গেছে। এই জন্য এই মরিচা ধরার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি তওবা করেন, ইস্তিগফার করেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। 7 নম্বর পাপ বর্জনের শিষ্টাচার, পাপ প্রকাশ না করা। আমাদের ভিতরে এই মানসিকতা অনেক আছে, আমরা অনেকে পাপ প্রকাশ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আমাদের এই খুতবাকে কবুল করে নিন এবং আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুসরণ করার তৌফিক দান করুন, আমাদের তাওহীদের পথ আঁকড়ে ধরার তৌফিক দান করুন এবং আমাদের বিদআতের পথ, শিরকের পথ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন। আরেকটি কাজ হলো পাপ বর্জন করা সহকারী, সহায়ক হিসেবে কাজ করবে পাপ প্রকাশ না করা। পাপ করার পর তা প্রকাশ করা যাবে না, কেননা আল্লাহ তাআলা বান্দার পাপ গোপন রাখেন, কিন্তু বান্দা নিজে তা প্রকাশ করলে ওই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না। খুব জটিল কথা। আপনি পাপ করেছেন, দোস্ত আজকে রাত্রে কি করেছি জানো? কি করেছে? এটা এটা করেছে। আপনি আরেকজনের কাছে গিয়ে এই কথা বললেন, স্ত্রীর কাছে বললেন, স্বামীর কাছে বললেন, সন্তানের কাছে বললেন, পরিবার পরিজনের কাছে বললেন, আত্মীয় স্বজনের কাছে বললেন, আপনার পাপ কেউ জানে না, আপনি করেছেন, আপনি জানেন, আপনি জানেন আর আল্লাহ জানেন, কেউ জানে না, মালাকুরা জানে যে আপনার দায়িত্বে নিয়োজিত আছে, এছাড়া কেউ জানে না, আর আপনি সেটা জানিয়ে দিলেন। কি ক্ষতি করলেন? আপনার পাপ ওটা ক্ষমা হবে না। যদি পাপ মানুষ জেনে যায়, মানুষকে জানিয়ে দেওয়া হয়, তাহলে ওই পাপ ক্ষমা করা হয় না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন, আমার সকল উম্মতকে মাফ করে দেওয়া হবে, আমার সকল উম্মতকে ক্ষমা করে দেওয়া হবে, তবে যারা প্রকাশকারী, যারা প্রকাশ করে তাদেরকে ক্ষমা করা হবে না, তাদেরকে মাফ করা হবে না। পাপ করার পরে প্রকাশ করে, আমি এই পাপ করেছি, আমি এই অন্যায় করেছি, আমি এই অপরাধ করেছি, তাকে আল্লাহ কি করবেন না? ক্ষমা করবেন না। এছাড়া আমার যত উম্মত আছে আল্লাহ সমস্ত উম্মতকে মাফ করে দিবেন, কিন্তু যারা পাপ প্রকাশ করে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। নিশ্চয়ই এ বড়ই অন্যায় যে কোন লোক রাতের বেলা অপরাধ করলো, যা আল্লাহ ঢেকে রাখলেন, গোপন রাখলেন, কিন্তু সে সকাল হলে বলে বেড়াতে লাগলো, হে অমুক, আমি আজ রাতে এই কাজ এই কাজ করেছি, অথচ সে এমন অবস্থায় রাত কাটালো যে আল্লাহ তার কর্ম লুকিয়ে রেখেছিলেন, আর সে ভোরে উঠে তার উপর আল্লাহর দেওয়া আবরণ খুলে ফেলে দিল। আল্লাহ তার পাপটাকে ঢেকে রেখেছিলেন, আর সে পাপটাকে মানুষের কাছে বলে বেরিয়ে দিল, তাহলে তার পাপ ক্ষমা করা হবে না, তাকে মাফ করা হবে না। এজন্য সাবধান, আপনি পাপ করেছেন, করে ফেলেছেন, হয়ে গেছে, কি আর হবে, পাপ তো করেই ফেলেছেন। মানুষ পাপ করবে, এটা স্বাভাবিক। মানুষ যদি পাপ না করত, আল্লাহ তাআলা মানুষকে সরিয়ে আরেক জাতি সৃষ্টি করতেন। মানুষ পাপ করবে, এটা স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক হলো মানুষ যদি আল্লাহর কাছে মাফ না চায়, আল্লাহর কাছে ক্ষমা না চায়, এটা হলো অস্বাভাবিক। এই জন্য আপনি পাপ করেছেন, কেউ জানে না, কাউকে জানানোর প্রয়োজন নেই, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। এই হাদিসটা ইবনে হিব্বানের ভিতরে এসেছে এবং সহিহ বুখারীতেও এসেছে, 6069 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তোমাদের এক ব্যক্তি তার প্রতিপালকের এত কাছাকাছি হবে যে তিনি তার উপর তার নিজের আবরণ টেনে দিয়ে দুইবার জিজ্ঞেস করবেন, তুমি এই এর কাজ করেছিলে? সে বলবে হ্যাঁ করেছি। আবার তিনি জিজ্ঞেস করবেন, তুমি কি এই এই গুনাহগুলো করেছিলে? তখন সে বলবে হ্যাঁ করেছি, কি আর করা যাবে, আমি তো পাপ করেই ফেলেছি। এভাবে তিনি তার স্বীকারোক্তি গ্রহণ করবেন। এরপর আল্লাহ তাআলা বলবেন, আরে যাও, আমি দুনিয়াতে তোমার এগুলো লুকিয়ে রেখেছিলাম, আর আজ আমি তোমার এসব ক্ষমা করে দিলাম। দুনিয়াতে লুকিয়ে রেখেছিলাম, কেউ জানে নাই, কেউ কি আমাকে ধরবে যে আল্লাহর পাপ ছিল, অন্যায় করেছি? কেউ তো জানে না, কেউ তো আমাকে ধরবেও না। দুনিয়াতেও যেমন ঢাকা ছিল, গোপন ছিল, আজকেও যাও, কাউকে জানতে দিলাম না, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। বুখারী 6070 নম্বর হাদিস। তার মানে আপনি যদি পাপকে ঢেকে রাখেন, আপনি যদি পাপকে গোপন রাখেন, তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাপ ক্ষমা করে দিবেন। কিন্তু আপনি যদি পাপ প্রকাশ করেন, তাহলে অবস্থা জটিল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন।